বিশেষ করে খুনি হাসিনার বিরুদ্ধে যে হচ্ছে বিচার প্রক্রিয়া এখনো পর্যন্ত দৃশ্যমান হচ্ছে না, তার বিচার প্রক্রিয়ার এত এভিডেন্স থাকার পরেও বিচার প্রক্রিয়াটা আরও ভালোভাবে এগিয়ে নেওয়া উচিত, তদন্ত আরও শক্তভাবে করা উচিত। এখন দেখবেন, আপনি খেয়াল করে দেখবেন যে এই যে গত সাড়ে পনেরো বছর ধরে যে রাজনৈতিক মামলা হয়েছে, সেই রাজনৈতিক মামলার সাথে খুনি হাসিনা বিরুদ্ধে যে মামলা হয়েছে সেই মামলাগুলোকে অনেকে এক কাতারে নিয়ে আসার চেষ্টা করছে। আপনি খেয়াল করে দেখবেন যে অনেকে ই নিয়ে বি নিয়ে দুইটাকে এক কাতারে নিয়ে আসার চেষ্টা করছে। এটি কোনোভাবে করা যাবে না। আমাদের যেটি স্পষ্টত মত হচ্ছে, গত সাড়ে পনেরো বছর ধরে বাংলাদেশকে পিছিয়ে দেওয়া, অগণতান্ত্রিক ধারায় নিয়ে যাওয়া, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ গুম খুনে যে রাজনীতি করেছে, তার বিপরীতেও খুনি হাসিনা যাদেরকে গুম করেছে তাদের বিরুদ্ধে মামলা দিয়েছে। অথচ আপনি দেখেন খুনি হাসিনা জুলাই এবং আগস্টে প্রকাশ্যে দিনে দুপুরে দুই হাজারেরও বেশি মানুষকে খুন করার পরেও, শহীদ করার পরেও তার বিরুদ্ধে মামলাগুলোকে রাজনৈতিক মামলা হিসাবে অনেকে ইনিয়ে বিনিয়ে টকশোতে কথা বলার চেষ্টা করে। এটি বন্ধ করতে হবে, বিচার প্রক্রিয়াকে অবশ্যই এগিয়ে নিতে হবে, তদন্ত শক্তভাবে করতে হবে। তদন্তের শুধু তদন্ত করলে হবে না, তদন্তে আন্তর্জাতিক মান নিশ্চিত করতে হবে, যেন পরবর্তীতে এসে কেউ যেন কোশ্চেন না উঠতে পারে। এত প্রমাণ, এত ঘটনা, এত তথ্য থাকার পরও খুনি হাসিনার বিরুদ্ধে কোনো বিচার যেন নর্মালাইজ না হয়, সেটি কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে। এই জন্য আপনাদের গণমাধ্যম কর্মী, আমরা যারা রাজনৈতিক কর্মী, সকলকে আমাদের সচেতন থাকতে হবে যে খুনি হাসিনার বিরুদ্ধে মামলা যেন যেনতেনভাবে না হয়। এত প্রমাণ, এত কিছু থাকার পরও এখন অনেকে ইনিয়ে বিনিয়ে কথা বলার চেষ্টা করছে। এটি বন্ধ করতে হবে এবং বিচার প্রক্রিয়াকে দ্রুত এগিয়ে নিতে হবে। দেখুন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের অধিকারের জন্য দীর্ঘ পাঁচ দশকেরও বেশি সময় ধরে আমরা নিরলসভাবে কাজ করছি। একই সাথে বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থাকে শক্তিশালী করা, ফ্যাসিবাদকে মুক্তি করার জন্য বাংলাদেশের একমাত্র ছাত্র সংগঠন যারা প্রকাশ্যে খুনি হাসিনার বিরুদ্ধে আমরা আন্দোলন সংগ্রাম করতে গিয়ে শুধু জুলাই আগস্টে আমাদের শতাধিকেরও অধিক নেতাকর্মী শহীদ হয়েছে এবং গত সাড়ে পনেরো বছর ধরে বাংলাদেশের তিনটি জাতীয় নির্বাচনে, বিশেষ করে চোদ্দ, আঠারো, চব্বিশের গণতান্ত্রিক নির্বাচনের বিপরীতে যে অবৈধ নির্বাচনগুলো হয়েছে, সেখানে মানুষের পক্ষে আন্দোলন করতে গিয়ে আমরা সবথেকে ক্ষতিগ্রস্ত ছাত্র সংগঠন হিসাবে। আমার প্রত্যাশা ছিল যে এই অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে যে কোনো একটা পলিসির মাধ্যমে বা কোনো অর্ডারের মাধ্যমে বা আইনের মাধ্যমে মামলাগুলো দ্রুত প্রত্যাহার হয়ে যাবে, যেহেতু রাজনৈতিক মিথ্যা মামলা। এখনো পর্যন্ত আমি আমার নামেই আসলে কোনো মামলা প্রত্যাহার হয়নি বা আমি আমি দেখিনি। কয়েকদিন আগে আমি দেখেছি যে আমাদের সম্মানিত আইন উপদেষ্টা আমাদের আসিফ স্যার, তিনি বলেছিলেন যে কয়েক লক্ষ মামলা প্রত্যাহার হবে, কি একটি তিনি পলিসি করছেন বা হচ্ছে কি একটি আবেদনের মাধ্যমে এটি হবে, কিন্তু এখনো পর্যন্ত আমি যতদূর জানি যে কোনো মামলা প্রত্যাহার হয়নি আসলে।
আর এর বাইরে আমরা যেটি মনে করি সেটি হচ্ছে, ধরেন আমাদের অসংখ্য নেতাকর্মীর বিরুদ্ধে, ষাট লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা রয়েছে। শুধু আমাদের নেতাকর্মী না, অন্যান্য বিরোধী মতের অনেকেই যারা গণতান্ত্রিক আন্দোলন করেছে তাদের বিরুদ্ধে অনেকের মামলা চলমান ছিল খুনি হাসিনার রেজিমে। সুতরাং সেগুলো খুব দ্রুত সময়ের মধ্যে আমার মনে হয় প্রত্যাহার হওয়া উচিত এবং আইনি প্রক্রিয়া মেনেই প্রত্যাহার হলে সেটি সবচেয়ে আইনসিদ্ধ হবে বলে আমাদের মনে হয়।